দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ থানার জাবরের হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু দরদাম করছেন। আপনারা জানেন প্রতি বুধবার এখানে গরু ছাগলের হাট বসে। আমরা দাম শুনি। দুই দাঁত, দুই দাঁত কত এটা?
চাইছি 105 ভাইয়া,
105। কত কত দাম?
95 দাম।
95 কত? 105 চাওয়া, 95 কয়।
কি কয়েছি রে? করে হয় নাকি? দাঁত এই দাঁত
ক টাকা কম?
10 টাকা।
কত চাইছেন তো?
12,000-এ দাম।
12,000।
12,000-এ দাম, 10 টাকা কম নাই।
112, 10 টাকা কম নাই। পোষালে নিবে, নাহলে নাই।
বুয়া আরো পোষাইলে লোক, না নিলে না লোক।
না না,
কোনো তো 10 টাকা যদি এখন কম দিস তাও বেশি না গরু। কোনো দাম দর নাই, কোনো দাম দর নাই, কোনো দাম দরে হবে না, কোনো দাম দরে হবে না।
নগদ নগদ 10। যা যা।
না ছাড়ি দেবো না, ওর দাম ওটাই।
আচ্ছা মুখ ছাইতে উঠা, ছাইতে উঠা, আচ্ছা উঠে ছাইতে, আচ্ছা ছাইতে উঠে ছাইতে, পালা যায় না।
তুই মঞ্জুর করবো নিগাবো, পরে কাইজাল ভাল লাগে না। নিগে বান্ধি আনতে 500 টাকা কম দেবো, গরুটা দেবো নাই।
আচ্ছা তুই ছাইতে যা, যা ছাইতে দে, ছাড় দে উঠো দে, ছাড় দে।
কয়েক মুখ মুখ দিয়ে দাম কয়েক, দাম কয়েক, ওটাই দাম না, ওটাই দাম, তাহলে হইল নাই।
দাম গুজু তোর সাথে কথা শুনি। এ তোমরা
110 আর 112।
ছাইতে উঠা, ছাড় দে না, উঠা দে, ছাড় দে না উঠা।
আসলাম ভাই, যাবো ভাই, দেখি গরু দেখে
কি দুই দাঁত? দুই দাঁত।
দুটা
এস, ধুলা রোদ সবকিছু মিলিয়ে খুব খারাপ অবস্থা আসলে।
না, ওটাই দাম নাই দিন 1,500 বলছি।
110, 112 শুনছি।
দুই দাঁত, দুই দাঁত। কত?
110।
110 চাচ্ছেন। কত কত দাম?
95।
95 কত। তো কত বিক্রি? কত?
সমান
সমান 100, সমান 100। দেখি এ পাশেও আছে।
ধরবেন নাকি?
ভাই দুই দাঁত, দুই দাঁত আগরে আছে।
ভাই হা করে আছে।
কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 110।
110। কত কত দাম?
90, 92।
90 92।
কত? ভাই ওমন দামে দেবো ভাই, সাড়ে গোটাল দাম দিছিল, তার মালটা দিয়ে তুলে।
কত ভাই এটা?
এটা দাম চাইতেছি 125।
125। দাঁত হয়েছে নাকি?
হ্যাঁ,
দাঁত হয়েছে?
দাঁত ফাঁকা আছে, দাঁত।
ফাঁকা হয়েছে। কত কত দাম?
দাম বলতেছে 100, 100 ভাঙতে 102, 3,
আচ্ছা 102 3। তো কেমন টার্গেট কেমন?
5 পর্যন্ত।
105, 105 পর্যন্ত টার্গেট। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট থেকে আপনাদের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করছি। দেখি এই পাশে আরেকটি আছে। মুরব্বী বয়স কেমন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বই দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন দাম? দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 110।
110। কত আছে?
দাম কত? 90, 95।
90 95। 110 চাওয়া, 90 95 বলে। 100-র নিচে হবে না, উপরে যেতে হবে, মানে 1 লাখ।
দেখি এ পাশে
আচ্ছা দেখি থামেন, আমি তো আধা ঘন্টা পর দেখি। একটু মনোযোগ আগা দিয়ে দুই ঘন্টা টাকা দামে হবে না।
কি দিয়ে দিলেন নাকি?
না না দিন ভাই।
কত চাচ্ছেন তে?
দাম 100।
100।
চলো আমি আসু গাড়ি আর কখন
চল দেবো।
না
হুম
দিবি হাজার দাম
দিব।
দিবি হাজার দাম দিবি
সাড়ে গোটাল দাম যা চিল্লা আনা বলবো
ওয়ার্ডেলি নাই
কি দিব? তাহলে তাহলে ধর যেটা করে দিল ধর।
নাই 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 নাই
নাই।
1000 টাকা ঢুকাই দিল রে ভালো রে।
দিব না।
আমার এটা হইলে হবে, সমস্যা নেই। দিব ওটা
দামে দিব না,
যেটা কইলে ওটা দিব না।
গরু গাড়ি হাতে নামা নাবি তুই তোর থেকে আরো বেশি দাম।
টাকাটা কি অল্প সাহসে দিয়া টাকাটা ওটা বাঙালি খেলা কি বলছি?
খাওয়ার দিতে টাকা লোক টাকা দিবে এমনি মুই দিবাই পারি ওই যাবে
মোর জুতা পাটা খুলে আনবা কেলা দিয়ে বাইরে যাও। মোর তো চললু তো বললু তো চলে যাবে।
কেন গেল
এরকম বেঁচে পাওয়ার হঠাৎ এই ইয়ার পাউন দিয়ে
কেন এই
কি লাগালি
হ্যাঁ হাজার বনিশে দিব।
ওই জায়গা দিবি নাই নাই বনি হাজার নিব নিব বনি হাজার
হ্যাঁ দিব বনিশে দিব। হ্যাঁ বনিশে দিব মালা। হ্যাঁ এবার
না দাম নাই। ভালো লাগলে নিব, নাহলে নাই।
কি হলে
ভালো লাগলে নিব, তোর যদি ভালো লাগে, তোকে মাপে যদি খায়, তোর যদি লাভ হয় তুই নিব।
দিব বনিশে কোথা? হ্যাঁ যেটা কইলি ওইটা বনিশে দিব বেশি আবার মানুষের।
এ বলেছে আমার তো জুলুম কি কালছে শুক্রবার আছে,
হ্যাঁ খাইছে খাইছে।
হ্যাঁ, ছে
শুক্রবার রাইতে আমার গরু লাগবে, শুক্রবার দিন যে রাইতে,
ছে ছে ছে।
শুক্রবার কুড়ে নেবেন?
শনিবার অনুষ্ঠান নাইরি হাত তো দিনে দুই গান তিন গান অসুবিধা কি?
শুক্রবার নিবেন কুড়ে হাত খায় বিনা তোর টাকা
হ্যাঁ,
কত কইছে? 5।
এর মাল খাটো ভাঙা
কতটুকু ওজন হবে ভাই?
কতখানা ওজন হবে? 3.5 মন ধরেন, শর্টে হয় না যে আরো
3.5।
কত কইছেন? 10 না 5?
90 কই 90
আমরা চাচ্ছে 95 না? 95 আর 90 বাড়া দিছে তো ফের, ওই যে 1000 বাড়া দিছে।
পেট পড়ে যাবে, ওজন কম খাবে 10 পাবে।
দর্শক দেখছেন এখনো লাগা দিছে 1900।
খাটো না
তো আমরা দেখলাম আজকে এখানে আরেকটা দেখতেছি আমরা, এটার একটু তথ্যটা নিয়ে নিই।
এটা কত? এটা কত?
দাম চাচ্ছি আমি 95।
95। দাঁত হয়েছে?
দাম বলতেছে 85।
85 বলতেছে।
85 84 বলতেছে, আমি দাম চাচ্ছি 95।
আচ্ছা আচ্ছা, লাস্ট 93।
লাস্ট 96।
কত?
দাম বলতেছে 85 86।
আর লাস্ট কত?
লাস্ট 86 বলতেছে।
86। দর্শক 86 পর্যন্ত দাম দিচ্ছে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট থেকে আপনাদের আমরা ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করলাম। যদি আপনারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।